Excuse me ma'am, যদি কিছু মনে না করতেন একটা কথা জিজ্ঞেস করতাম।
মনে করার কি আছে বলেন, কি জানতে চান?
বলছিলাম আপনার মনের ভিতরে ঢোকার রাস্তাটা যদি একটু বলে দিতেন।
আয়নায় চেহারা দেখছেন? আপনারা দেখেই তো আমার বমি আসতেছে।
ও মাই গড, বলেন কি, আমাকে দেখেই প্রেগন্যান্ট হয়ে গেছেন?
এই, আপনার লজ্জা করে না আপনি মহিলাদের টয়লেটে ঢুকছেন?
এতে লজ্জা পাওয়ার কি আছে? আপনিও যে কাজ করতে ঢুকছেন আমিও তো সেই কাজ করতে ঢুকছি, তাই না?
দেখেন, এটা মহিলাদের টয়লেট, এটা শুধুমাত্র মহিলারাই ব্যবহার করবে।
আমারটা কি মশলা কোটার জন্য তৈরি হয়েছে? ওটাও তো মহিলাদের জন্য তৈরি হয়েছে, তাই না?
ভাই, তুই কি করে মরলি?
ঠান্ডায় জমে গিয়ে। আর তুই?
বিনা দোষে বউকে সন্দেহ করেছিলাম, অনুশোচনায় আত্মহত্যা করি। সেদিন অফিসে একটা ফোন এলো, আমার বউ নাকি ঘরে পরপুরুষ ঢুকিয়েছি। সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে বউকে একটা চড় মারলাম। তারপর সঙ্গে সঙ্গে সারা বাড়ি খুঁজে দেখলাম, কাউকে পেলাম না। বুঝলাম বউ নির্দোষ, নিজেকে ক্ষমা করতে পারলাম না, তাই আত্মহত্যা করলাম।
শালারে, একবার যদি ফ্রিজটা খুলে দেখতিস তাহলে আমাদের কাউকে মরতে হতো না।
এই কি রে, এই দেখি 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 দেখি, বার করো বার করো বার করো। দাঁত বার করতে বলেছি, হাত বার করো। আরে পাগল, পকেট দিয়ে হাতটা বার করবে তো আগে।
No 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 no.
ও কিছু নেই, আমি ভাবছি কি না কি। ঠিক আছে।
आपको श्राप देती हूँ, मैं जो भी कपड़े धो वो मैले रह जाए, जो भी खाना बनाऊं वो जल जाए।
ये दया श्राप अपने आप को दे रही है या हमको?
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
এই বন্ধু, তোর বউ তো বাপের বাড়ি গেছে, চল না একটু পার্টি করি।
না রে, আমার বউ জানতে পারলে বহুত ঝামেলা করবে। ওই যা বলতে বলতে ফোন আরে মিস না রে, সন্দেহ করে, সন্দেহ।
তোর খুব মিস করে।
হ্যালো, এই তো অফিসে যাচ্ছি। হ্যাঁ মোটরসাইকেলে যাচ্ছি।
পিপি।
দেখিস বিশ্বাস হলো তো মোটরসাইকেলে রাখো। এ খুব জ্বালা, এত সন্দেহ কেন? ওই যা আবার ফোন করিস। হ্যালো, ওই তো খামার বাড়ি পাশ দিয়ে যাচ্ছি।
হাম্বা।
দেখিস বিশ্বাস হলো তো? আরে রাখো রাখো রাখো। দেখিস কি সন্দেহ করে, এতে যেটা বেটা ছেলের বিয়ে করতাম তাহলে সন্দেহ তো করতো না। ওই যা আবার ফোন করিস। হ্যালো, হ্যাঁ হোটেলে খাচ্ছি।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
এই তোলো তো একটু দেখি। তুলবে তো। কোনো পা তোলেনি। উমা গো, আমি তোমাকে পা তুলতে বলেছি, লুঙ্গি না।
বাবা বাবা, ডাইনি মানে কি? এই তুমি আমার কথা কিন্তু একদম বলবা না, একদম আমার কথা মুখেই আনবা না। আমার কথা যদি তুমি বলিস না, তোমার কিন্তু আমি শেষ করে ফেলাই দেবো একেবারে। থাক বাবা, আমি বুঝে গেছি।
এই নাও চা।
দাও।
কি গো, তোমার ভাইয়ের জন্য যে মেয়ে দেখতে গেলে তা কি হলো?
আমি আর মা কারো মেয়ে দেখতে যাব না, জীবনে যাব না কারো মেয়ে দেখতে।
কেন গো, কি হয়েছে?
কি আবার হবে, কি হবে শালা, আমরা দুই ভাই বসে আছি আর মেয়েটা এলো, এসে সামনে বসলো, বসেই বলছে, দাদা আপনার ভাই সরকারি চাকরি করে তো?
হ্যাঁ তো ঠিকই তো বলেছে, ভুল কোথায় বলেছে?
কেন এরকমও তো বলতে পারতো যে আপনার ভাই সরকারি চাকরি করে তো। না দাদা, প্রথমেই দাদা।
দাদা বলে ডাকবে না তো প্রথম ডাকে কি তোমাকে ভাতার বলে ডাকবে নাকি?
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ 3 দিন ধরে সমানে কাশতেছে,
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুললা যায়।